সত হলো তো সে
স্বামী
না মেম্বার, আপনি গ্রামের মেম্বার, তো আপনার উপর একটা অবিচারই হয়ে গেল না? আপনি নাক দিয়ে সুখেই হোক আর মাটি হাত দিয়ে খুঁড়েই হোক, এটা তো আপনার পক্ষে পসিবল না একা একা। তো আপনি স্থল বাদ দেন, আপনি জল, জল বলতে তো আমাদের গ্রামে তিনটা পুকুর আছে, তিনটা পুকুর একটু ডুবে ডুবে দেখেন কোথায় বোমটা আছে। হ্যাঁ,
পুকুরে মানে বুঝলাম না, আমি কি পুকুরে ডুবাই ডুবাই বোম বের করবো? বুঝছি, আমার বোঝা শেষ। তার মানে অর্থ দাঁড়াইলো এই তিন পুকুরে আমি নিজেরে নিজে সুবামু, সুবাইতে সুবাইতে সন্ধ্যা পর্যন্ত বোম খুঁজবো, তাই তো?
কি সুন্দর বুদ্ধি আপনার, দেখছো? একেই বলে বুদ্ধিমান মেম্বার। এই জন্য জনগণ আপনাকে ভোট দিয়ে মেম্বার বানাইছে। কি সুন্দর বুঝে গেছেন না, আপনার সন্ধ্যা পর্যন্ত ডুবে ডুবে বোম খুঁজতে হবে। হ্যাঁ, যান কাজ শুরু।
বুঝছি, বুঝার আর বাকি রইল না। কি আর করার, কপালে যা আছে তাই রইব।
কি শুরু করছেন আপনি? কি অর্ধনঙ্গ হয়ে এখন পানিতে নামবেন নাকি? আপনার কি লাজ লজ্জা কিছু নাই? আপনি একজন জনপ্রতিনিধি, যান এইভাবেই যায় পানিতে চুবান।
সুবান মানে কারে সুবামু?
চুবানো না মানে ডুবানো, যান আপনি ডুবান।
যাইতেছি যাইতেছি, এত তাড়াহুড়া করার কিছু নাই, জামুই তো, নিজেরে সুবামু না, সুবামুই যখন সন্ধ্যা পর্যন্ত সুবামু। হ্যাঁ, বৃক্ষ তোমার নাম কি? রাতে পরিচয়, এটা দিয়ে শুরু করি। হ্যাঁ,
হ্যাঁ,
কি ব্যাপার আপনি খালি বারবার উঠে যান কেন? হ্যাঁ, ওইদিকে যায় ডুব দেন, ওইদিকে যান, আরে তাড়াতাড়ি করেন, বম তো ফুটতে দেবো।
তুমি যে কষ্টটা পাইছিলে এখন কষ্টটা একটু কমতেছে, হালকা হয়েছে?
ম্যাডাম কি যে বলবো, কষ্ট হালকা হইতেছে মানে কষ্টরে চুবাইতেছে, দেখা যে কি শান্তি লাগতেছে।
কই নাই তো।
পুকুর তো ছোট না, পুকুরটা তো বড়, তাই না? এক জায়গায় খুঁজলে তো হবে না, একটু সাঁতার দেন, যান ওদিকে যান খুঁজেন। হ্যাঁ,
ভালোবাসা টাটা বাই বাই, চেয়ারম্যান বউ মেম্বার জামাই। ভালোবাসা টাটা বাই বাই, চেয়ারম্যান বউ মেম্বার জামাই।
আমার না ভয় লাগতেছে, মানে বাড়ির সীমানায় পাড়া দেওয়ার সাথে আমার কলেজের ভিতর না আটকা দিয়ে উঠতেছে, আমার ভাল লাগতেছে না।
কেন ম্যাডাম?
ম্যাডাম না, বোন বলো বোন। আজকে তার যে পরিমাণ চোবাইছি, না জানি ঘরে গেলে আমার জন্য কি কি শাস্তি অপেক্ষা করতেছে। একটা কাজ করবা বোন?
জি ম্যাডাম।
তুমি আমার সাথে একটু ঘর পর্যন্ত যাবা?
আমি তো আপনার সাথে যাইতেই পারতাম ম্যাডাম, কোনো সমস্যা ছিল না। কিন্তু আসলে হয়েছে কি ম্যাডাম, আমি আপনার কাছে একটা কথা গোপন করছি আর কি।
কি কথা?
মানে এক ঘন্টা আগের থেকেই মানে আমার পেটে খুব কামড়াইতেছে, এই এই কথাটা আমি আপনাকে বলি নাই আর কি। আমার মনে হইতেছে ম্যাঙ্গো কাম।
হ্যাঁ, কি কাম?
ম্যাঙ্গো কাম মানে আম আশা, মানে আমাশা, মনে হচ্ছে আমার আমাশা।
ঠিক আছে,
ম্যাডাম আপনি যান, আমি আছি, আপনি যান। যাই।
দোয়া করো। হ্যাঁ।
জি।
বউ তুমি আইছো? এই যে তুমি দশটা মিনিট লেট করছো, আমি যে কি যন্ত্রণার মধ্যে ছিলাম এই দশটা মিনিট তুমি বুঝতে পারবে না। তোমার নিয়ে আমি কি পরিমাণ চিন্তা করছি, আমি তো ভাবছি তুমি মনে হয় একটা বিপদের মধ্যে পড়ে গেছো। মানে আমি যে তোমার নিয়ে ভাবি, তোমার নিয়ে কষ্ট পাই, এটা কিন্তু তুমি একবারও ভাবো না।
ইয়াল্লাহ
ইয়াল্লা হুইস হুইস, ওই জায়গায় খাড়া রইছো কে? ভিতরে আসো, দুইজনে মিলা গল্প করি, আসো। দরকার হলে দুইজন মিলা হুইস হুইস খেলি, চলো।
আমার মনে হয় ম্যাঙ্গো কাম।
ম্যাঙ্গো কাম মানে?
আম আশা, আমার মনে হয় আমার আম আম চলে আসছে। আমি তাহলে এখন যাই। হ্যাঁ
হুইস, যাও যাও যাও, তোমার ম্যাডামের জন্য দোয়া কইরো। হুইস। বউ বউ বউ, ইয়াল্লা, তুমি ওই জায়গায় কে? হ্যাঁ
আমি ভাবতেছিলাম যে ওকে একটু আগাই দিয়ে আসি, এই জন্য।
বউ, এই যে দেখো, আমরা কিন্তু একজন আরেকজনের প্রতি প্রতিজ্ঞাবদ্ধ।
হ্যাঁ,
তুমি সন্ধ্যা ছয়টার মধ্যে ঘরে ঢুকবা, আমিও দশটার মধ্যে ঘর থেকে বাইরে যাবো ইউনিয়ন পরিষদে। আমরা কিন্তু কথা রাখা উচিত, উচিত না কও? দেখো দুইজন দুইজনের কথা রাখি, হ্যাঁ কথার কিন্তু বরখেলাপ করা যাবে না। চলো চলো ঘরে চলো, আয়ো আয়ো। এই যে তারা রইছে, আসো না।
আপনি যান, আমি আসছি।
না না না, চলো একসাথে যাই, আসো।
আসো আসো। হ্যাঁ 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 হয়েছে, আয় আয়।
এতগুলো কাপড় এখানে
আমি রাখছি,
কেন?
ময়লা হয়ে গেছে, পরিষ্কার করা লাগবো।
সবগুলো?
হুম,
এই সবগুলো তো আপনি পরানো নয়, যে ওইগুলো তো আপনি ফালাই দিছিলেন না?
এই পড়ি নাই পড়ুম, ফালাই দিছি কি হয়েছে, আমার ইচ্ছা, আমার মন চাইছে এগুলো আবার পড়ুম। কারণ নতুনের হইলো নয় গুণ, পুরানের হইলো আঠারো গুণ। মানছি কি কয়? হ্যাঁ, পুরান সাল ভাতে বারে কয় না? কাপড়গুলো দেওয়ার ব্যবস্থা কর।
জি, আমি বুয়াকে বলে দিচ্ছি।
এই কই যাস? বুয়ার কাজ বুয়া করবো, তোর কাজ তুই করবি। ছয়টার পরে তো এই বাড়িতে বুয়া এলাও না, এগুলো তুই ধুবি।
আমি
হ্যাঁ।
এতগুলো কাপড় ধুইলে আমি বাঁচবো? আমি তো বাঁচবো না, আমি তো মারা যাব।
আরে কোনোদিন শুনছস নাকি কোনো জায়গায় লেখা আছে যে কাপড় ধুইতে ধুইতে কোনো মানুষ মারা গেছে? এটা তো বিরল ঘটনা হইব, এটা ইতিহাস হয়ে যাইব। মনে কর তুই যদি কাপড় ধুইতে ধুইতে মারা যাস, এটা গ্রিনিজ বুক অফ ওয়ার্ল্ডে লেখা থাকবে। আর একবার যদি গ্রিনিজ বুক অফ ওয়ার্ল্ডে লেখা থাকে তোর নাম, স্বামী হিসেবে তো আমি গর্ববোধ করবো, সারা দেশের মানুষ আমার বাহবা দিব, আমার দেখতে আসবো। হ্যাঁ,
জি স্বামী, এখন অনেক গরম পড়ছে না? এই কাপড়গুলো ধুইতে আমার অনেক গরম লাগবে না?
ভালো কথা মনে করছোস। তোর গরমের কথা শুনে তো ওরে বাপরে বাপ, আমারও গরম লাগতেছে। একটু বাতাস কর তো, বাতাস কর, বাতাস কর।
আচ্ছা তাহলে ফ্যান দিয়ে দিই।
হ্যাঁ, ফ্যান দিয়ে দিবে মানে? আরে ফ্যানটা হইলো কৃত্রিম, কৃত্রিমের মধ্যে সাইড ইফেক্ট আছে, কিন্তু যেটা ন্যাচারাল প্রাকৃতিক, এটার মধ্যে মনে কর সাইড ইফেক্ট নাই। তুই এক কাজ কর, হাত পাখা দিয়ে বাতাস দে।
হাত পাখা দিয়ে বাতাস করব? কিন্তু হাত পাখা তো আমাদের বাড়িতে নেই, আমরা তো এগুলো ব্যবহার করি না।
আমি সব ব্যবস্থা করে রাখছি, একটুকু উপকার আমি তোরে করবো। এই যে এই হাত পাখা দিয়ে তুই বাতাস করবি, আমি বাতাস খামু আর আকবরের গান গামু। নে,
স্বামী, আমি কাপড় ধুবো না বাতাস করব?
আগে বাতাস কর, তারপরে কাপড় চোপড় ধুবি। বল।
জি।
কর, বাতাস কর। তোমার হাত পাখার বাতাসে প্রাণ জুড়িয়ে আসে, আর কতগুলা কাপড় দিব দিব আমি ধুইতে। ধো, যা কাপড় ধো, যা। আমারে পানিতে চুবাইছস দু তিন ঘন্টা, আমি পানিতে রাখবো সারা রাত। আর কি কি যে করমু এগুলো তো সুন্দর করে আমি সাজায় রাখছি, একটা একটা সারমু। আরে বাবা দশটা মিনিট খারাস না, আইতাছি তো। দোকানতে লয়ে যাবো, আমি আছি না। হ্যাঁ আম্মা, আসসালামু আলাইকুম আম্মা।
ওয়ালাইকুম আসসালাম। কই যাও?
যে ওই আমার বাজারে একটা মিটিং আছে আমার।
তুমি কি জানতা না যে আজকে আমি তোমার বাড়িতে আসুম?
জি আম্মা জানতাম তো।
তাহলে তোমার শাশুড়ি বড় নাকি তোমার মিটিং বড়? এই জন্যই তো এইটুক বুদ্ধি নিয়ে যে চলো, এই জন্যই তোমার বউ হইছে চেয়ারম্যান আর তুমি হইছে মেম। শোনো, বাজার থেকে ইলিশ মাছ আনবা, চিংড়ি মাছ আনবা, বড় সাইজ, গরুর মাংস আনবা, সিনার মাংস গোলাম, আর মাছ ডিম সহ, নাইলে কোন চেয়ারম্যান খুব রাগ হইব।
জি। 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 জি জি। জি আম্মা। জি। জি আম্মা।
যাও।
জি আসি।
এই সালাম কেটে দিব?
জি।
আমি দিব না তুমি দিবা?
আমি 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 আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
জান আম্মা যান। এই বাবা, ফোনটা করস তাই না? এই মানে আইতাছি আমি। ফাইজলামি করস। আচ্ছা আচ্ছা ঠিক আছে ঠিক আছে ঠিক। কি রে, এই তুই এই জায়গায় কি করস?
জীবনে তো মেলা চোর দেখছেন, সৎ চোর তো দেন।
হুম। ওরে বাপ রে বাপ, চোর, তার মধ্যে আবার সৎ চোর। কি রে? ও আমার মোবাইল তো আমার হাতে আছে, এ মোবাইল কার?
আমি বুঝিনি যে এটা আপনার শাশুড়ির। এটা কথা কইছিলেন না, মিষ্টি কেনার সময় মারি দিছিলাম।
হুম। রে চোরের বাচ্চা চোর, তোর কত বড় সাহস, তুই চুরি করস করস ঠিক আছে, তুই আমার ঘরে হাত দিছস।
সৎ চোর কইলাম না, যদি মনের মধ্যে অসৎ চিন্তা ভাবনা থাকতো তাহলে কি এটা আপনার ফেরত দিতাম? আপনার ফেরত দেওয়ার লেগে তো এনে বই রয়েছি, তাই তো মারিয়ে দিতাম। বল, আপনার কাছে ছোট্ট একটা প্রশ্ন আছিল আমার।
কি?
মনে করেন যে বিচারকের ঘরে যদি চুরি হয়, এই বিচার কেডা করব? কারণ বিচারক তো বাদী।
বাপে করব। দে চোরের বাচ্চা চোর।
চুরি করলো দোষ, আবার ফেরত দিলে জিনিস হেডেও দোষ। আমার বাপ মরে আছে দেখা গ্রামটা চুরি করে শেষ করে নিতাম।
কি গো মা, তোমার বয়স হয়েছে না, তুমি চুলগুলো কাইটে একদম ঘেটের উপরে তুলছো কেন?
হুম, কি কর, চুল কাটতাম হেরে, চুল তো পড়ে এরকম ছোট মোটো হয়ে পড়ছে।
তেরে কি? ও চুলের এই অবস্থা কে? যত্ন না না তেল পানি দাও না কিছু?
কেডা আছে আমার মাথার যত্ন নেওয়ান, অঙ্ক আমার নিজের আর করতাম ইচ্ছা করেন না রে মা, তেল পানিও দেই না ঠিকঠাক মতো, লাগে এই অবস্থা।
দাও।
আরাম লাগলো রে মায়া, অনেকদিন পর একটু আরাম লাগলো।
ভাল লাগছে?
অনেক।
এরকম একটু তেল পেল দিবা, তেল পানি না দিলে ভাল লাগে তো।
তা আমার কথা রাখ, তুই তো কি ফুরে রুইছ? তুই না এলাকার চেয়ারম্যান, তুই সবসময় সোনালি রঙের কাপড় পরে থাকবে, অক্ষরে সারাক্ষণ করবে জিতি জিতি করে, দেখতেই মনে হইব চেয়ারম্যান।
কে তুমি কি পাগল হইছো? কোন চেয়ারম্যান সোনালি কালার কাপড় পরে ঘুরে, আর আমি সুন্দর কাপড় পরি, যখন বাইরে যাই তখন সুন্দর কাপড় পরি।
তুই তোর এবার বাইরে আর গড় কি, বাইরেও বালা কাপড় পরবে, ঘরের ভিতরে বালা কাপড় পরবে, দেখতে মনে হইব চেয়ারম্যান। আর যা জামাই আয়ু খুব করে বকবাক কেন আমার শরীর এরকম ফসা কাপড় পরায় রায়,
না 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 থাক, বকার দরকার নেই মা।
বহা লাগতো না কে রাজ্য তো ফটো দেওয়া হয়েছি দিছিও দুই দুইবার জোর করে সালাম লইছি। কি করছি জানোস? বড় দেখি ইলিশ মাছ আনবা, ডিম দেখা, তুই ডিম পছন্দ করো তার লেগে গেছি বড় দেখা আনতো, তুই চিংড়ি মাছ আনতে বড় দেখা, গরুর মাংস আনতো। আমি করে বড় বড় করে ছায়া ডর দেখাইছি। হম,
তুমি কামটা কে করছো? তুমি সর্বনাশটা কে করছো?
কি সর্বনাশ,
সে মেম্বার ঠিক আছে, বাইরে আমি চেয়ারম্যান সেটাও ঠিক আছে, কিন্তু ঘরে এলে সে আমার স্বামী না, আমি তার বউ না। তুমি যে কামটা করছো, এর জাল যে উঠবো, এর ডলার যে দিব আমারে, শিল্পাটা চিনো, তার মধ্যে যে মরিচ পিষে পিসবো আজকে আমারে।
চিন্তাম না কে রে। হ্যাঁ কই রইলো আমার শরীর লোক এরম করে লইব নি, আমার শরীর হয়েছে গে চেয়ারম্যান।
আমি তো আমারে নিয়ে টেনশন করতেছি না, করতেছি তোমারে নিয়ে। কি যে হইবো আজকে তোমারে।
দূর যা, আমি শাশুড়ি না, আমার লোকে তো কিচ্ছু তা করতো না। দেখ
দোয়া করো যাতে কিছু না কয়, না কইলেই ভালো।
কুম্ভ লাইব মেম্বার।
শহরের মধ্যে তো বাড়ি ঢুকা যায়। আজকে মনে হয় মিটিং আছে, সাতটা আটটা বাজবো। দোয়া করো যাতে কিছু না হয়।
কি হইলো, শুরু করতেছো না কেন?
না, তুমি আগে শুরু করো, আমরা করতেছি।
ও খুব ভালো। আম্মা, আপনার সমস্যাটা কি কোন তো?
তুমি মার সাথে এমনি কথা কইতেছো,
আওয়াজ নিচে। আমি তোমার সাথে কথা কইতেছি না, মার সাথে কথা বলতেছি। আপনার সমস্যাটা কি কন না? মন কই থাকে? হ্যাঁ, এ মোবাইলটা কার?
ওয়াল্লাহ, এটা আমারই মোবাইল, জানো তোমার কাছে কেমন গেল গো?
আমার কাছে কেমনে গেছে? এই যে মিষ্টি দোকানে মিষ্টি কিনতে গেছেন, চোর আপনার কাছে নিয়ে গেছে, আবার সেই চোর আমার কাছে ফেরত দিয়ে গেছে। নেন।
তুমি সরে গেছো কও নাই?
চোর কি বলছি না বলছি সেটা বড় বিষয় না। আম্মা, আপনি যা যা বলছিলেন বাজার থেকে সবকিছু আনছি। এই যে ইলিশ মাছ ডিম সহ, গরুর মাংস সিনার, চিংড়ি মাছ বড়, আবারও চিংড়ি মাছ মাঝারি, আবারও চিংড়ি মাছ ছোট, আবারও চিংড়ি মাছ সবচেয়ে ছোট, আর এটা ডাইল। নেন, শুরু করেন।
জামাই, এত কষ্ট করে তোমার এত বর্ণনা দেওয়ার তো কোনো দরকার আছে না। ডাক্তারটি খুললে রাখতা, আমি দেখতাম কোন বাড়িতে কি কি কাউন আছে, দেখতে দেখে আমি সবটা কায় লাইতাম। তা কাউন এবার ডাক না দিয়ে রাখছো কে রে?
আমি আপনার বুদ্ধিতে চলি না, আমি রতন মেম্বার, আমি আমার নিজের বুদ্ধিতে চলি। আমি একজন মেম্বার হইয়া চেয়ারম্যান বউ বিয়ে করছি। আমি এই পর্যায় থেকে এই পর্যায়ে গেছি, এবার বুঝেন। নেন, শুরু করেন। এই দাও,
মারে, আজ যে প্রথম ইলিশ মাছ দেখায়, ইলিশ মাছের একটু সাথে
এই থামো। আপনার না অ্যালার্জি?
আমার তো সামান্য আসছে।
এই এতটুকু অ্যালার্জি এত বড় হয়ে যাইব যদি আপনি ইলিশ মাছ খান, গরুর মাংস খান। আর আপনি কি কইছেন, আপনার নাকি হাই কোলেস্টেরল আছে, কইছেন না?
কোলেস্ট্রল তো হাসামুসি।
এই হাসামি সেটাই বাইরে যাইব যদি আপনি চিংড়ি মাছ খান, এই যে গরুর মাংস খান, এই যা যা আছে এইগুলো মনে করেন আপনার অ্যালার্জি বাড়বো, হাই কোলেস্টেরল বাড়বো, আপনি এইসব খাবার খাইতে পারবেন না। কিন্তু আপনি তো শাশুড়ি মানুষ, আপনি খাইতে চাইছেন, না আনলে বিষয়টা কেমন হয়ে যায় না? সেই জন্য সবকিছু নিয়ে আইলাম আপনার জন্য। যে খাবারটা সবচেয়ে বেশি উপকারী সেটা ওপেন আছে, সেটা হলো করলা ভাজি। নেন, খাওয়া শুরু করেন। দাও।
মা, তুমি না এবার কইছো এক মাসের আগে যাইতে না, অনেক সময় নিয়েছো, এটা তোমার জামাই রেখো।
তোর যা কেন কইছে কি আবল তাবল কইতাছ? বাড়িতে তুমি কত কাম ফালাই আইছি, সকালে ঘুমে তো উঠতে যাই আমগা। আচ্ছা জামাই, অঙ্ককে গাড়ি ফোন যাবো?
এই যে জায়গাটা দেখতেছেন না, এইটাই।
হ্যাঁ। এটাই না?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এইটাই আমার।
ও কাকা, এখানে কতটুকু জমি হইব কোন তো?
দুই বিঘার একটু উপরে।
দুই বিঘার উপরে?
হ্যাঁ।
না কাকা, দুই বিঘার উপরে হইব না, কমই হইব।
না না না, দুই বিঘার উপরে আছে।
আরে বাবারে, বেশি হোক আর কম হোক, জমি তো আপনার নাকি?
হ্যাঁ।
তা আপনারই থাকবো। আমি মনে করেন জমিটা দখল করে দিমু।
আচ্ছা,
দিমু মানে মনে করেন হয়ে গেছে এটা আপনার। হ্যাঁ, আপনি তো জানেন আমার বউ চেয়ারম্যান। হ্যাঁ, এই জমিটা দখল করা আমার কাছে ওয়ান টুর ব্যাপার।
কিন্তু চেয়ারম্যান তো আপনারে মানে না।
আরে যা কাকা, কি যে কন, এটা তো বাইরে, মূল মিটিংটা তো হয় ঘরে, ঘরে তো একদম বিড়ালের মতো থাকে। আচ্ছা বাদ দেন, এটা পার্সোনাল বিষয়, পার্সোনাল বিষয় কথা বলা ঠিক না। কাকা, জমিটা দখল করে আমি দিমু, ব্যাপার না। এই জমির দাম কত চলতেছে কোন তো?
বিঘা পনেরো লাখ করে।
পনেরো না?
হ্যাঁ,
তাইলে পনেরো দোকানে তিরিশ, আরে বাবা রে, একটু বেশি থাকুক আর কম থাকুক, এটা তো আপনারই নাকি?
তিরিশ লাখ একটু উপরে। হ্যাঁ।
আপনার কাছে তো থাকবো।
হ্যাঁ।
তাই আমি বলতেছি কি কাকা, জমিটা আমি দখল করে দিমু। হ্যাঁ, আপনি এক কাজ করেন, ও আমার তো আবার গোষ্ঠ খাওয়ার অভ্যাস নাই, ব্যাংক ব্যালেন্স একেবারে জিরো।
হ্যাঁ
আপনি যেটা করবেন, জমি এক বিঘা, এক বিঘা আমার নামে লেখা দিয়ে দিবেন।
হ্যাঁ হ্যাঁ,
আরে অবাগর কি হলো, আমি মাগনা নেবো না, আমার তো আবার গোষ্ঠ খাওয়ার অভ্যাস নাই। আমি আপনারে আপনারে জমির দর যেটা দেবো পঞ্চাশ হাজার টাকা দিয়ে দিমু, আপনি জমিটা আমার নামে লিখে দিবেন, মানে এক বিঘা।
পঞ্চাশ হাজারের কেমন কথা কইলেন। এক কাম করেন, বিঘার দাম তো পনেরো লাখ কইরা আপনি দশ লাখ দিয়ে দিন।
হ্যাঁ হ্যাঁ। আরে না না না, কি কোন দশ লাখ? এই যে পঞ্চাশের কথা কইতেছি কাকা, এটাই মনে করেন জলে ফালাই দিতেছি। এই জমিতে আমি কি করবো? হ্যাঁ, আমার চাষবাস করার অভ্যাস আছে, আপনি কইরেন, খালি দলিলটা আমার নামে থাকবো। হ্যাঁ ঠিক আছে, আপনি যদি রাজি না থাকেন তাহলে বাবা আমি গেলাম। এইসব বেজালা জমির মধ্যে আমি হাত না দিই, আরো দশটা শুকনোর চোখ পড়ে রয়েছে, বাদ দেন, আপনি আপনার মতো থাকেন, আমি যাই। যাই এক বিঘা পাইতেন না, সেটাও পাইতেন না।
কি খবর, ভালো আছেন?
জি ভালো আছি।
যা বলতে বলছিলাম বোঝাই বলছেন?
হ্যাঁ হ্যাঁ, সবকিছু একদম ক্লিয়ার, একদম পানির মতো, তাই না কাকা? সবকিছু বুঝাইছি না আমি?
জি।
একদম সবকিছু বুঝাই দিছি।
যাক তাহলে তো ভালোই। চাচা আপনি চাইলে আজকে আপনার জমি দখল দিতে পারেন।
কি কোন
আজকে মানে এখন?
এখন?
হ্যাঁ।
কিন্তু ঝামেলা,
ওমা, ঝামেলা তো কালকে শেষ করছি, আপনি বলেন নাই?
জি জি চেয়ারম্যান সাহেব, আমি বলছি, আমি মানে সবকিছু বলছি, মানে ওই কথাটা বলতাম এর মধ্যে তো আপনি চলে আইছেন।
আপনি তো এই কথা কন নাই।
আরে বাবারে, আমি তো এটাই বুঝাইছি।
দাঁড়ান দাঁড়ান, কি হয়েছে কন্ত চাচা, কন্ত কি হয়েছে?
মানে এই যে জমি যে হয়ে গেছে, উনি তো বলেন আমার, আরো বলতেছে যে আমার এই জমির,
হ্যাঁ, এটা জমিটা উনি পাবে, এই বিস্তারিতটা আমি বলছি।
ওনারে বলতে দেন। হুম, কি বলছেন
মানে কইছে আমার জমিটা দখল করে দিব, দখল করে দিব কইছে।
আপনি? দাঁড়ান। হ্যাঁ,
দুই বিঘার মধ্যে এক বিঘা ওনার দিয়ে দিবার কইছে, উনি আমারে পঞ্চাশ হাজার টাকা দিব, অথচ দাম হইছে পনেরো লাখ করে বিঘা। আমি কইছি এক বিঘা তো পনেরো লাখ, আপনি দশ লাখ টাকা দিয়ে দিন।
এটা আপনি বলছেন?
হ্যাঁ বলছি, বলছি তো। আমি তো কাকা, আমি কি বলছি যে আপনার জমি এমনি আমার লিখে দেন? হ্যাঁ, আমি ঘুষ খাই না, এই রেকর্ড কিন্তু নাই চেয়ারম্যান সাহেব। আমি ওনারে বলছি আপনার জমির দাম যাই হোক আমি পঞ্চাশ হাজার টাকা দেবো। আমি পঞ্চাশ কেন, আমি পাঁচশো বলতে পারি, পঞ্চাশ টাকা বলতে পারি, সে হক তো আমার আছে। জমির মালিক হ্যাঁ, হ্যাঁ ভাল লাগলে দিব, না লাগলে দিব না।
দাঁড়ান দাঁড়ান, আপনার আমি এইটা বলতে বলছিলাম?
না, আমি বলতাম, মানে সবকিছু বলার পরে আপনার এই কথাটা বলতাম, মানে বলতে বলতে তো আপনি চলে আইছেন, সেই জন্য পুরাপুরি বলা হয় না। ও হো, পাঁচটা বেজে গেছে গা। পশ্চিম পাড়ায় তো একটা মিটিং আছে, মিটিং শেষ করে তো ছয়টার মধ্যে আবার বাড়িতে ঢুকতে হইব। আমি তাহলে যাই। হ্যাঁ জি
দাঁড়ান, এখানে চেয়ারম্যান দাঁড়ানো, আপনার মিটিং এখন এক ঘন্টা বাকি।
জি হ্যাঁ হ্যাঁ।
শোনেন, আপনি উত্তরপাড়ার মিটিং শেষ কইরা মুরাদনগর যাবেন। মুরাদনগর যেটা দরবার আছে ওই বিচার শেষ কইরা তারপর বাড়ি যাবেন।
আরে আপনি কি বলতেন?
আস্তে
আরে মুরাদনগর থেকে মিটিং করে আসতে আসতে বাড়িতে ফিরতে ফিরতে তো বারোটা বেজে যাবো গা।
আস্তে কথা বলেন, গলা নামায় কথা বলেন।
ও দশটা বাজুক আর বারোটা বাজুক, ওকে বাড়িতে ফির তারপরে।
তারপরে কি?
হুম,
তারপরে
কিছু না কিছু না, আসি। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম, যান।
চেয়ারম্যান সাহেব, আপনি যদি আর দশটা মিনিট দেরি করতেন তাইলে আমার জমিটা ঘাই ভালোই তো।
কিচ্ছু হইতো না, আপনার কাছে চেয়ারম্যান আছে না?
জি,
যান।
আসসালাম।
ওয়ালাইকুম আসসালাম।
কামটা কি করছে এই মেম্বারে? হ্যাঁ, আরেকটু এলি তো এবার জমিটা খেয়ে লিত।
আস্তে
ও হ্যাঁ।
আসো। আহ শুভঙ্কর।